ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। যে দুনিয়াতে জালিমরা জুলুম করে, ক্রমাগত জুলুম করতেই থাকে, কিন্তু তাদের উপরে কোনো রকম আযাব আসে না। মানুষ সুদের সুদের রোষানলে মানুষকে জ্বালাতে জ্বালাতে মানুষকে নিঃস্ব করে দিচ্ছে। মানুষ সুদের টাকা না দিতে পেরে আত্মহত্যা করছে, মানুষ সুদের টাকা না দিতে পেরে এলাকা ছেড়ে চলে যাচ্ছে। কিছু মানুষ এই ধরনের অবিচার নিয়মিত করেই যাচ্ছে। আবার কিছু মানুষ অন্যের হক লুণ্ঠন করে রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাচ্ছে। মানুষের সম্পদ মেরে, দেশের সম্পদ চুরি করে, দেশের সম্পদ খেয়ে রাতারাতি সে ধনী হয়ে যাচ্ছে, হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, বিদেশে টাকা পাচার করছে। আবার কিছু মানুষ অন্যের উপরে জুলুম করে তাকে মেরেও ফেলছে। আবার ইসরায়েল সেই প্যালেস্টাইনেদের উপরে কি নির্মম অবিচার চালাচ্ছে, কি বিশাল এক জুলুম চালাচ্ছে। আপনার মনে হতে পারে আল্লাহ বুঝে এই জিনিসগুলা দেখেন না। আপনার মনে হতে পারে সে আমার উপরে জুলুম করে আমাকে নিচে ফালায় দিল আর সে উপরে উঠে চলে গেল, আল্লাহ বুঝে এসব দেখে না, আল্লাহ কেন বিচার করে না? আল্লাহ এই প্যালেস্টাইনিদের উপরে এই ইসরায়েল কর্তৃক বর্বরোচিত হামলার বিচার কেন করে না? আল্লাহ এই ঘোষণাটাই জানায় দেয় এইভাবে, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। ও দুনিয়ার মানুষ শুনে রাখো, ওয়ালা তাহসাবান্নাল্লাহ, আল্লাহকে মনে করো না, গাফিলান উদাসীন, আম্মা ইয়ামালুজ জালিমুন, জালিমদের কৃতকর্ম সম্পর্কে আল্লাহকে উদাসীন মনে করবা না। জালিমরা যে অবিচার করছে, জালিমরা মানুষের যে ক্ষতি করছে, এ ব্যাপারে আল্লাহকে উদাসীন মনে করবা না। আল্লাহ জালিমদের ব্যাপারে পুঙ্খানুপুঙ্খ হিসাব রাখছেন, জালিমদের অবস্থা সম্পর্কে আল্লাহ সম্যক অবগত। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। রব্বুল আলামিন তাদেরকে অবকাশ দিয়ে রাখছেন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। রব্বুল আলামিন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তাদেরকে অবকাশ দিয়ে রাখছেন, সময় দিয়ে রাখছেন। আপনার কাছে মনে হতে পারে এটা কত লম্বা সময়, এটা বেশি সময় না। একজন মানুষের সর্বোচ্চ হায়াতি হয় আজকাল আশি নব্বই একশো বছর, সাধারণত ষাট পঁয়ষট্টি সত্তর বছর। এই সত্তর বছরের জীবনে হয়তো বা সত্তর বছরই সে পরিপূর্ণভাবে জুলুম করে না, বিশ পঁচিশ বছর জুলুম করে, এরপরে একটা সময় তাকে ভূগর্ভে চলে যেতে হয়, আল্লাহর কাছে চলে যেতে হয়। আল্লাহ সেটাই বলেন, ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন ফীহিল আবসার, যে প্রত্যেকটা বান্দাকে আল্লাহ অবকাশ দিয়ে রাখছেন, প্রত্যেকটা জালিমকে আল্লাহ অবকাশ দিয়ে রাখছেন কোন দিন পর্যন্ত? ইয়াউমিন তাশখাসু ফীহিল আবসার, যেই দিন মানুষের চক্ষু সমূহ স্থির হয়ে যাবে, যেই দিন মানুষের চক্ষু সমূহ বিস্ফোরিত হয়ে যাবে কিয়ামতের ময়দানে, যেদিন মানুষ আল্লাহর কাছে দাঁড়াবে, কিভাবে দাঁড়াবে? মুহতিঈনা মুকনি'i রুউসিহিম, মুহতিঈনা তারা ভীত হয়ে যাবে, ভয় পাবে, এমন ভীত সন্ত্রস্ত হবে। মুকনি'i রুউসাহুম, মাথাটা কোনো দিকে ঘোরানোর সুযোগও পাবে না, ভীত বিহ্বল হয়ে আল্লাহর আসমানের দিকে তাকায় থাকবে। মুকনি'i রুউসাহুম লা ইয়ারতাদ্দু তরফুহুম, লা ইয়ারতাদ্দু ইলাইহিম তরফুহুম, একজন আরেকজনের দিকে তাকানোর বিন্দু মাত্র সময় পাবে না। ওয়া আফইদাতুহুম হাওয়া, এবং তারা একেবারে বিহ্বল হয়ে যাবে, হতাশাগ্রস্ত হয়ে যাবে, উদাস হয়ে যাবে, কোনো কিছু কল্পনা করতে পারবে না। ওই দিন রব্বুল আলামিন কর্তৃক তাদের উপরে যেই বিচারটা হবে সেটাই হবে সবচেয়ে বড় বিচার। নাউজুবিল্লাহ। তাহলে জালিমদের অবস্থা কিয়ামতের দিন কেমন হবে? আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলে দিলেন যে জালিমরা কিয়ামতের দিন এত বেশি ভীত হয়ে যাবে, এত ভয় পাবে, এত ভীত সন্ত্রস্ত হয়ে যাবে যে তারা আসমানের দিকে যে তাকায় থাকবে অন্য কোনো দিকে আর সে তাকানোর সুযোগ পর্যন্ত পাবে না। আল্লাহর সেই শাস্তি তাদের জন্য এমনভাবে দিয়ে আসবে, আল্লাহ তাআলার সেই আযাবুন আলিম তাদের দিকে এমনভাবে আসতে থাকবে, সেই আযাবুন আলিম থেকে বাঁচার কোনো উপায় থাকবে না। একজন মানুষকে হয়তো বা আপনি জুলুম করে দুনিয়াতে সামান্য একটু ঠকায়া দিতে পারেন, কিন্তু এই জুলুম করার কারণে যে মহা শাস্তির মুখোমুখি আপনি হবেন, সেই শাস্তিকে কিন্তু আপনি কখনোই রোধ করে সরায় রাখতে পারবেন না।